কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো বিহান কম্পাসকে বলেন, সাজটা তো মায়ের মতনই হয়েছে, ডান্সটাও কি আমার মায়ের মতো করতে পারবে? মনে আছে কিছু? কম্পাস বলেন, কি মনে হচ্ছে? মনে আছে তো আমার। এবার স্টেজে উঠে দেখা যাবেই কে সব থেকে বেশি মনে রাখতে পারে। বারবার একটা জিনিস নিয়ে সবার সামনেই আমাকে ছোট করার দরকার নেই, বুঝেছেন? আপনি তো ভুলে যান, কম্পাসের জিনিয়াস। এই মাথায় কিছু ঢুকে গেলেই কম্পাসের যতক্ষণ না চাই সেটা ডিলেট হয় না। এবার কি আপনি যাবেন? মা কিন্তু এক্সপেক্ট করে বসে আছে যে আমরা দুজন একসঙ্গে নিচে যাব। জানি আপনার মনটা খারাপ, মোনালিসা ম্যাডামের সঙ্গে নাচতে পারলেন না, খুব দুঃখ হচ্ছে আপনার, কিন্তু কি আর করবেন বলুন, টেকনিক্যাল প্রবলেম। ওর সঙ্গে নাচলে লোকে হাজারটা প্রশ্ন করবেই, তখন কি উত্তর দেব? বউটা তো আসলে আমি, তাই না? এক কাজ করুন, অনুষ্ঠান শেষ হয়ে গেলেই ছাদে উঠে দুজনেই একটু নেচে নেবেন। এবার চলুন। বিহান বলেন, এটা দেখেছো সেলুন টেপ? এবার থেকে পকেটে নিয়ে ঘুরবো, যখনই বেশি কথা বলবে না আমি মুখের মধ্যে লাগিয়ে দেব, তারপর দেখব কিভাবে পটর পটর করো তুমি। কম্পাস মোনালিসাকে বলেন, সরি মোনা ম্যাডাম, এবার তোমার চালাকিটা খাটবে না। মোনালিসা বলেন, চালাকি মানে কি সব বলছিস তুই? আমি তোকে হেল্প করতে চাই। কম্পাস বলেন, ওনাদের কথা জানি না, কিন্তু আমার তো তোমার কাছে হেল্প নেওয়ার অভ্যাস নেই, করার আছে নিজেকে এবং তোমাকেই। এবারটা আমি ম্যানেজ করে নিতে পারবো। তোমার আর তোমার বয়ফ্রেন্ডের যদি খুব ইচ্ছা হয় তাহলে বাইরে যাও, বাইরে গিয়ে পার্কে নাচো, ফ্লাইওভারে উঠে নাচো, যেখানে ইচ্ছা নাচো, কিন্তু এই বাড়িতে তো চলবে না। এটা আমার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি। কম্পাসে বিহানকে বলেন, কি ব্যাপার বলুন তো, সবাই তো চলে গেল, আপনি এখনো দাঁড়িয়ে আছেন যে, আপনি যাচ্ছেন না কেন? বিহান বলেন, শুধু আমি দেখছি, দেখে বোঝার চেষ্টা করছি যে তোমার আসল ধান্দাটা কি, কি করতে চাইছো তুমি। কম্পাস বলেন, আমার কোনো খুঁত বের করছিলেন না খুঁজে খুঁজে? এবার নিশ্চয়ই জিজ্ঞাসা করবেন যে কাল রাতে কোথাও বেরিয়েছিলাম কিনা, কোথায় গেছিলাম। বিহান বলেন, এই শোনো, বেশি পাকামি করো না, আর আমার সাথে না বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবে না। কম্পাস বলেন, আপনি কি সকালবেলায় উঠে লিখে ফেলেন যে আজকে আমাকে কি কি নিয়ে বকা দেবেন? বিহান বলেন, তুমি কি লেখো খাতায়? আমার মায়ের মাথাটা আরো বেশি বেশি কি করে খাবে? তাকাচ্ছ কি? আমার মায়ের সাথে তো বেশ ভালোই খেলা চলছে। মা তোমার ঘরেই, তোমার কোলে মাথা রেখে ঘুমাচ্ছে, তোমাকে চোখে হারাচ্ছে। মাকে হাতে রাখার জন্য আরো কি কি করছো বলো তো? কম্পাস বলেন, ব্ল্যাক ম্যাজিক করছি। বিহান কম্পাসকে বলেন, বাড়িতে আসার সাথে সাথেই তো অনেক বন্ধু পাতিয়ে নিয়েছো, বুবলি, বাবুলাল দা, বড় বৌদি, তারপর কাকিমা, রশ্মিকা, এদের মধ্যে কাউকে তো একজনকে ডেকে নিতে পারতেই, বলতে পারতে তো যে আমার হাতের ব্যান্ডেজটা বেঁধে দাও, নাকি সেটাতেও তোমার ইগো হাট হতো? সব কাজে একা একা করতে পারি, এটা না দেখালে চলে না, তাই না?